কি কম টাকা পয়সা চায় তারা তো সম্ভব না টাকা পয়সা দিতে দেওয়ার নাই ও মানে যৌতুক চায় এমনি বিয়ে করতে চায় না না আচ্ছা তোমার ভিডিও পাবলিক হচ্ছে এটাই মনে করো তোমার শেষ ভিডিও হতে পারে তোমার যদি কপাল নসিব ভালো থাকে তাহলে এটাই মনে করো আমাদের আমাদের থেকে তরফ থেকে দোয়া থাকবে যে এটা যেন শেষ ভিডিও হয় যে কোনো পোয়া তোমাকে বিয়ে করে যদি প্রবাদ জীবনে সেটেল করতে চায় বাইরে নিয়ে যেতে চায় তুমি যাবে এরকম বাঘ্য যদি থাকে যদি ওরকম জামাই যদি আমার কপালে মা পায় সে যদি আমাকে নিয়ে যেতে চাই আমি তো আর খুশি আর গরিবের কপালে কে রইব নাকি মানে তুমি যেতে ইচ্ছুক তো তুমি তো মুসলমান না জি মুসলমান নামাজ কালাম তো পড়া হয় নামাজ কালাম করি তো যাই তুমি কি খেতে ভালোবাসো খাওয়া এখন খাই তো অনেক কিছু গরিবের খাওয়া এখন ফুচকা না চটপুটি না আইসক্রিম নাকি ডাউল ভাত গরিব কোনটা ভালো মানে তিন বেলা ঠিক মতো ভাতটা পাইলে একদম খুশি তোমার তেমন কোনো চাহিদা নাই এই তোমার স্বামী যদি তোমাকে বাড়িতে রেখে প্রবাসে থাকে দু তিন বছর পরে আসবে তুমি কি পরকে লিপ্ত হবে তোমার একটা চাহিদা আছে তুমি একটা যুবতী মেয়ে কি কইতেছেন কারণ এ বললো আবার কি মনে করেন যে পাঁচ বছর থাকলে কি ছয় বছর থাকলে সে তো আমার স্বামী আমাকে বিয়ে করে দিয়ে গেছে ও এরকম আছে না সবাই অনেক মানুষ তো এরকম করে সবাই তো আর এক না তাই না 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 সবাই তো এখন হতে পারে না যাই হোক তাহলে স্বামীর মর্যাদা ধরে রাখবে এই তো এটা বলতে চাচ্ছ আর ধর শ্বশুর শাশুড়ি থাকে তাদেরকে কি খাওয়াতে কষ্ট দেবে শ্বশুর শাশুড়ি থাকলে তো আমি আরো খুশি হবো আল্লাহ তাল্লার কাছে কারণ আমার মা নাই বাবা নাই ওরকম ফ্যামিলি যদি পাই ভাগ্য ও কোনো তা তাদেরকে তো কোনো বিদ্রূপ করবে না বা কষ্ট দেবে না না সত্যি তো বলতো সত্যি বলতো তো জি আচ্ছা নামাজ কালাম তো পড়া হয় না তোমার সামাজুল তোমাকে পর্দা করে চলতে কয় বোরকার হিজাব করে চলতে হবে তুমি পারবে না বোরিন ফিল করবে না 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 ওরে করলে তার কি রান্না করে খাওয়াবে আচ্ছা তোমাদের বিয়ে হলো তুমি পরের দিন স্বামীকে কি বলে ডাকতে চাও অনেকে জাদু সোনা পাখি বলে ডাকে তুমি ডিপেন কিছু বলে ডাকতে চাও নাকি কি বলে ডাকতে চাও যে ওঠো ঘুম থেকে কি বলবে শুধু বলবে যে ওঠো না তো যাই হোক শুনে খুব খুশি হইলাম তোমার নাম রীতা মেয়েটা মন মানসিকতা অনেক ভালো গরিবের মেয়ে তা না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না টাকা পয়সা থাকলে মেয়েটা অনেক সুন্দর নরম ভদ্র নামাজ কালামও পরে যাই বাড়ি সিরাজগঞ্জ কোনো বাইদুল বিয়া করতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কোনো ফোন নেই আগের ভিডিও তো বলছে মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো সুস্থ থাকবেন ভালো থাকবেন এটাই আপনার জন্য দোয়া করি আল্লাহ হাফিজ